হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি এরকম ড্রেস কেন পরে আছি। তো আমি এবার রেডি হব, মুখের অবস্থা খুবই খারাপ, হালকা একটু মেকআপ করব। তো আমার মেকআপ ডান। আর আজকে আমি যাচ্ছি আমাদের পুরানো পাড়ায়, মানে আমার আগে যেখানে বাড়ি ছিল সেই পাড়াতে কালী পুজো হবে। তো এরকম অকেশনালি পুরানো পাড়ায় যাওয়া হয়, আর বছরে একবার দুবার যাওয়া হয়। এদিকে মা রেডি হচ্ছে, মাকে বললাম একটা ভালো দেখে শাড়ি পরতে। মা বললো পাড়ার পুজো আর কত ভালো শাড়ি পরবে, এটাই ঠিক আছে চল। তো আমি রেডি হয়ে গিয়েছিলাম আর মাও তারপর রেডি হয়ে গেল। তারপর দুজনে একসাথে একটু ক্যামেরার সামনে ক্যাত মারছি। তারপর যেহেতু পুজো দেবো সেই কারণে পুজো দেওয়ার জন্য সন্দেশ কিনতে এসেছি, আর বড় মাদের বাড়ি যেহেতু যাবো সেই জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি। আর এদিকে ঝুম আমার একটা দিদির মেয়ে, দেখো কত মিষ্টি লাগছে ওকে। আমি তোকে সবসময় আদর করি গিয়ে গেলেই একেবারে, আর ও সবসময় হাসতে থাকে, কোনো বিরক্তি নেই ওর মধ্যে। দেখো কত সুন্দর লাগছে, সবাই জানে ওকে কেমন লাগছে। আর এটা হচ্ছে আমার পাড়ার পুজোর প্যান্ডেল। হ্যাঁ, আমাদের এই পুজোটা রাস্তার উপরেই হয়, তাই রাস্তার উপর দিয়েই প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থাও এখানে থাকে। এটা হচ্ছে মায়ের মণ্ডপ তৈরি করা হয়েছে ফুল দিয়ে সাজানো, কিন্তু মা এখন এসে পৌঁছায়নি। এসে পৌঁছায়নি মানে এখনও কেউ ঠাকুরই আনতে যাওয়া হয়নি। তো এবার ঠাকুর আনতে যাওয়া হবে, তার আগে মা এখানে প্রসাদটা দিচ্ছে, স্লিপগুলো নিচ্ছে, প্লাস দক্ষিণা দিচ্ছে, এইসব করছে আর কি। এগুলো মানে ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো, মানে সকাল থেকে পড়ে থাকতাম ছোটোবেলায়। এখন তো এরা ছোটোরা এত কিছু মজা বোঝেই না, কেউ হাতছাড়া করতে চায় না মা বাবারা তাদের। তো আমাদের মা বাবারা সবসময় ছেড়ে দিত পাড়ার মধ্যে যে হ্যাঁ ঠিক আছে পুজো আছে, পুজো মণ্ডপে গিয়ে থাক। তো সবাই মিলে খুব মজা করতাম। আর এখানে আছে আমার ছোটদি, আমার পিসি একটা, সম্পর্কে পিসি কিন্তু বয়সের সেম এজ হিসাব মতো না, 2-3 বছরের বড়। তো যাই হোক, এখানে ঠাকুর আনতে যাওয়ার ব্যবস্থা আছে। আর এদের ঠাকুর আনতে যাওয়া, কালী পুজো মানে সব কিছুতে এদের ডিজে বক্স চাই চাই। তো দেখতেই পাচ্ছ সব নাচা গানা হচ্ছে, কিন্তু এখানে ভয়েসটা অফ করা আছে, মানে গান বাজনা কপিরাইট খেয়ে যাবো সেই কারণে। তো একটা দিন দারুণ মজা হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এখানে ঠাকুর নিয়ে চলেও আসা হয়েছে। এখন বাজে ঠিক মানে কটা বাজে তখন এই ঠাকুর এলো, প্রায় 10:30 11টার দিক করে ঠাকুর এলো। সারা রাত ধরে পুজো হবে, কিন্তু আমি তো সারা রাত ধরে থাকতে পারবো না, আমি বাড়ি চলে যাব। তাই আমি মাকে একটুখানি দর্শন করে নিলাম। এখন সবাই মিলে নামানো হচ্ছে। আর মায়ের ঠিক বরণ হবে, বরণ করার ঠিক আগে আমরা বাড়ি চলে এসেছি আমি আর মা, কারণ যেহেতু এতটা রাস্তা যেতে হবে, এতটা মানে 15 মিনিটের ডিস্টেন্স আমাদের পুরানো বাড়ি থেকে নতুন বাড়ি। তো মাকে দেখো কত স্নিগ্ধ লাগছে, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে। আর ভিডিওতে যাদের যাদের সাথে আলাপ করাতে পারি তাদের সাথে পিক দিয়ে দিয়েছি, আরও অনেকের সাথে আলাপ করানো নেই, যখন নেক্সট বার যাবো তখন অবশ্যই তোমাদের সবার সাথে আলাপ করে দেবো। তো সবাই খুব ভালো থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। টাটা।